As you can see, এই যে আমার পেছনে যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা Commercial Building. এটা হচ্ছে আটতলা। এই আটতলা বিল্ডিংটি বিক্রি করা হবে। Hello, how's it going everyone? Right about now, I'm here at Keraniganj, close to Babu Bazar Bridge, Aganagar. As you can see, এই যে আমার পেছনে যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা Commercial Building. এটা হচ্ছে আটতলা, দেখতে পাচ্ছেন। এই আটতলা বিল্ডিংটি বিক্রি করা হবে। আমরা আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো। এই মুহূর্তে আমাদের সাথে আছে আমাদের এক বড় ভাই, উনি আমাদেরকে এই বিল্ডিংটি সম্পর্কে বিস্তারিত বলবে। নাসির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই বিল্ডিংটা, এই কমার্শিয়াল বিল্ডিংটা বিক্রি করা হবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বিল্ডিংটা সম্পর্কে একটু বলেন।
এটা আটতলা বিল্ডিং, 6 শতাংশ 10 শতক জায়গা আছে। হ্যাঁ, মোটামুটি 5 লাখ টাকার এদিক কিছু এদিক সেদিক ভাড়া উঠে। হ্যাঁ, শুধু নিচতলাটা আর কি পজিশন বিক্রি করা, আর আন্ডারগ্রাউন্ড দুটো গ্রাউন্ড আছে, এটা মালিক পক্ষের, আর উপরে যা আছে সব মালিক পক্ষের, এবং কারখানা আছে উপরে সব ভরা।
আচ্ছা, এই যে নিচে আমরা দেখতে পাচ্ছি, দর্শক আমরা আপনাদেরকে দেখাই, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন যে নিচে আপনার এগুলা সব মার্কেটগুলা, এটা কি আপনার পজিশন বিক্রি, রাইট?
হুম হুম হ্যাঁ, পজিশন বিক্রি।
আচ্ছা, নিচের মার্কেটগুলো পজিশন বিক্রি, আর আন্ডারগ্রাউন্ডে গোডাউন আছে, রাইট?
হ্যাঁ, এটা মালিক পক্ষের নিজের।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে নিচের এই পজিশনগুলো বিক্রি হয়ে গেছে, আর নিচে যে গোডাউন আছে আন্ডারগ্রাউন্ডে, এটা মালিক পক্ষের। তারপর উপরে দেখতে পাচ্ছেন যে এটা ব্যাংক, এগুলা হচ্ছে সব মালিক পক্ষের, এভরিথিং মালিক পক্ষের। এটা হচ্ছে টোটাল বিল্ডিংটা হচ্ছে আপনার আটতলা। এই যে দর্শক আপনারা দেখলেন যে এটা হচ্ছে আটতলা। আমরা গোডাউনগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই নিচে দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে গোডাউন, আপনারা এসে স্বয়ং দেখতে পারবেন। আচ্ছা, টোটাল জায়গাটা নাসির ভাই, টোটাল জায়গাটা আপনার কতটুকু?
6 শতাংশ 10 শতক।
আমরা উপরে ব্যাংকের ফ্লোরটা একটু যাব।
এটা হচ্ছে যেহেতু প্রাইভেসির জন্য আমরা মার্কেটে কথাবার্তা বললাম না, ঠিক আছে? সো ওগুলা পজিশন অলরেডি বিক্রি। এটা হচ্ছে ব্যাংকের ফ্লোর, এটা একটি ব্যাংক। হাওয়েভার গাইজ, আপনারা যারাই এই কমার্শিয়াল বিল্ডিংটা নিতে ইচ্ছুক, আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তার আগে আমরা একটু জিজ্ঞেস করি নাসির ভাইকে, এই বিল্ডিংটা কি কারণে বিক্রি করবে?
মালিকের টাকার প্রয়োজন, বিশেষ করে ব্যবসা বাণিজ্য বেশি সুবিধা না, হ্যাঁ, কিছু ঋণ ইও আছে, ঋণ বিন আছে, এই কারণে বিক্রি করবে আর কি, তোমার দরকারে।
আচ্ছা, যাই হোক, আপনারা যদি কেউই আসলে জেনুইনলি এই কমার্শিয়াল বিল্ডিংটি নিতে আগ্রহী হন, তাহলে আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যাচাই বাছাই করে এভরিথিং ইন ডিটেলস আমরা এসে যে কোনো মুহূর্তে আপনারা দেশ বিদেশে যে যেখানেই থাকেন, আপনাদেরকে সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা এই বিল্ডিংটি নেওয়ার প্রসেস করে দেব। আমরা আপনাদেরকে সরাসরি মালিক পক্ষের সাথে বসিয়ে দেব। আপনারা সিরিয়াস বায়ার হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। হাওয়েভার গাইস, এই ভিডিওটি এই পর্যন্তই। আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। চাও।